গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার শান্ত নিরিবিলি গ্রামগুলো আজ মুখরিত। এই যেন এক নতুন স্বপ্নের শুরু, যেখানে মুঠোফোনের মায়া ছেড়ে শিশু কিশোররা ফিরে এসেছে মাঠে। হ্যাঁ, বলছি স্বপ্নময় শিশু কিশোর পরিষদের কথা। বহেড়াতলী গ্রামের কিছু স্বপ্নচারী যুবকের এবং এলাকাবাসীর হাত ধরে এই সংগঠনটি শুরু হয়েছিল করোনার পরপরই। উদ্দেশ্য একটাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নেশা আর মোবাইল আসক্তি থেকে দূরে রেখে খেলাধুলায় মনোনিবেশ করানো। শুধুমাত্র খেলাধুলায় নয়, সারা বছর ধরে তারা মেতে থাকে নানা সৃজনশীল কার্যক্রমে। তাদের এই ব্যতিক্রমধর্মী উদ্যোগ এরই মধ্যে সাড়া ফেলেছে সারা দেশে। বহেড়াতলী, খুলশাজানি, কেন্দরবাইদ ও গাছবাড়ি এই চারটি গ্রামের ৮ থেকে ১৬ বছর বয়সী শিশু কিশোর এখন এই সংগঠনের সদস্য। আর বছরের সবচেয়ে বড় আয়োজন হলো এই ফাইনাল খেলা। এবারও তার ব্যতিক্রম হয়নি। শিশুদের দুটি দলে ভাগ করা হয়েছে। এক দলের নাম পদ্মা, আরেক দলের নাম মেঘনা। টান টান উত্তেজনার এই ম্যাচে দুই দলই একে অপরকে টেক্কা দিচ্ছিল। শেষ পর্যন্ত ১-১ গোলে ড্র। ফলাফল নির্ধারণের জন্য শুরু হয় শ্বাসরুদ্ধকর ট্রাইবেকার।
হয় খেলা।
প্রতিটি শটে উত্তেজনা বাড়ছিল আর কমছিল। শেষ পর্যন্ত ট্রাইবেকারের মাধ্যমে নির্ধারিত হয় বিজয়ী দল। জয় পরাজয় বড় কথা নয়, বড় কথা হলো এই খেলাকে ঘিরে সবার চোখে মুখে আনন্দের। খেলাটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেছেন জনাব মোহাম্মদ ইউনুস আলী এবং খেলাটি উদ্বোধন করেন মোহাম্মদ আব্দুল আওয়াল। খেলাটি নিখুঁতভাবে পরিচালনা করেন জুবায়ের এবং তার সহযোগী ছিলেন হৃদয় ও তন্ময়। শিশুদের চোখে মুখে এই যে আনন্দ আর নির্মল হাসি, এটাই স্বপ্নময় শিশু কিশোর পরিষদের সবচেয়ে বড় প্রাপ্তি। গ্রামের যুবকদের এই প্রচেষ্টা সত্যি প্রশংসার দাবি রাখে, কারণ তারা শুধু একটি খেলা নয়, একটি সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখাচ্ছে। এভাবেই ছোট ছোট স্বপ্ন একদিন বড় হবে।